সূরায়ে ফাতিহা কেন বলা হয়? ফাতিহা শব্দের অর্থ শুরুকারী। এই সূরা দিয়ে আল্লাহ তাআলা কোরআন শরীফ শুরু করেছেন। আর পূর্ণাঙ্গ সূরা হিসাবে আরেক তাফসিরে আসছে, পূর্ণাঙ্গ সূরা হিসাবে এই সূরায়ে ফাতিহা প্রথম নাযিল হয়েছে। যদিও প্রথম সূরায়ে আলাকের কয়েকটি আয়াত নাজিল হয়েছে, কিন্তু পূর্ণাঙ্গ সূরা হিসাবে এই সূরায়ে ফাতিহা সর্বপ্রথম নাজিল হয়েছে। এই সূরার আরও অনেক নাম আছে। সাবউল মাসানি, এমন সাত আয়াত বিশিষ্ট একটি সূরা যাকে বারবার তেলাওয়াত করা হয়। সূরায়ে ফাতিহা আমরা বারবার তেলাওয়াত করি না? এই সূরায়ে ফাতিহার কোরআনের মুজিজা আছে, তো ওই সূরায়ে ফাতিহারও বিশেষ করে অনেক মুজিজা আছে। এই সূরায়ে ফাতিহা এই যে বারবার আমরা শুনি, ইমাম সাহেব পড়েন, কেউ কি কোনোদিন বলে যে ইমাম সাহেব এই সূরাটার কতদিন পড়বেন? জীবনভর এই সূরা দিয়ে নামাজ পড়াইলেন, কিছুদিন একটু অন্য সূরা দিয়ে নামাজ পড়ান, এরকম কেউ বলে? বলে না। কেন? লা ইয়াখলুকু বিকাসরাতিল বিকাসরাতির রাদ্দি, এই সূরাটা বারবার তেলাওয়াত করার কারণেও পুরাণ হয় না, পুরানো হয় না, শুনতেই মন চায়, শুনতেই মন চায়, বারবার তেলাওয়াত করা হয়। এই জন্য তার এক নাম সাবউল মাসানি, আরেক নাম উম্মুল কোরআন, সমস্ত কোরআন শরীফের মা। মুফাসসিরিনগণ তাফসির করেছেন, তার কারণ হলো সারা কোরআন শরীফের মধ্যে যা আছে তার নির্যাস এই সূরায়ে ফাতিহার মধ্যে আছে। সুবহানাল্লাহ বলি। এই সূরায়ে ফাতিহা আরেক নাম হলো সূরাতুশ শিফা। সূরাতুশ শিফা মানে সুস্থতা দানকারী। হাদিসে আসছে, নবীজি বলেছেন মৃত্যু ব্যতীত সমস্ত রোগের ঔষধ সূরায়ে ফাতিহা। এই সূরার অনেক ফজিলত আছে। হাদিসের মধ্যে আরো আসছে, হুয়া হাবলুল্লাহিল মাতিন, আল্লাহ পাকের মজবুত রশি সূরায়ে ফাতিহা। তো এই সূরায়ে ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা কি বলছেন আমরা পড়তেছি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা রব্বুল আলামিনের জন্য।
লিল্লাহি, সমস্ত প্রশংসা লিল্লাহি, আল্লাহ তাআলার জন্য। রব্বিল আলামিন, যিনি কি সমস্ত জগৎ সমূহের লালন পালনকারী। রব্বিল আলামিন, যিনি সমস্ত জগৎ সমূহের লালন পালনকারী। আল্লাহ, আল্লাহ আমাদের রব। রব কাকে বলে? রব বলা হয় এমন এক সত্তাকে, এমন এক জাতকে যে যখন যাকে যেভাবে লালন পালন করা দরকার সেভাবেই তিনি কি করেন, লালন পালন করেন। যার জন্য যে যখন যার জন্য যে খাদ্যের প্রয়োজন সেই খাদ্যের ব্যবস্থা করে যিনি, উনি হলেন রব। আপনি আমি মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হই, মায়ের পেটের ভিতরে কিসের থেকে জন্ম? আল্লাহ তাআলা বলেন, সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফা খালাকনাল আলাকাতা মুদগাতান ফা খালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা। আল্লাহ বলেন, ওই বীর্যকে আমি প্রথমে জমাট রক্ত বানাই, পুনরায় তাকে আমি গোশতের টুকরা বানাই, তারপর তাকে আমি হাড্ডি বানাই, তারপর ওই হাড্ডির চতুর্দিক দিয়া গোশতের ছাউনি দিয়া একটা ট্রাক্টর, একটা বডি মায়ের পেটের ভিতরে আমি বানাই। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বানাইছেন কোথায়? মায়ের পেটের ভিতরে। কোনো মিল কারখানায় নয়, ওয়ার্কশপে নয়, মায়ের পেটের ভিতরে অন্ধকারের ভিতরে ফিরিস্তাদেরকে ওয়ার্কার বানাইয়া আল্লাহ তাআলা মানুষকে মায়ের গর্ভে বানাইছেন। মায়ের গর্ভে যখন চার মাস বয়স হয়ে যায়, খাবারের প্রয়োজন হয়। আল্লাহ বলেন, দুনিয়ার কোনো ডাক্তার পারে নাই, দুনিয়ার কোনো বৈজ্ঞানিক পারে নাই মায়ের গর্ভের ভিতরে বাচ্চার খাবারের ব্যবস্থা করতে। আল্লাহ বলেন, আমি আল্লাহ ব্যবস্থা করেছি, তোমার মায়ের মাসিককে বন্ধ করিয়া নাভির সাথে তার লাগাইয়া তোমার খাবারের ব্যবস্থা আমি আল্লাহ করেছি। আল্লাহু আকবার বলেন। এর নাম হলো রব। মায়ের গর্ভে কি দুনিয়ার ফল ফ্রুট, দুনিয়ার যে সমস্ত শস্য আবাদ হয়, এগুলি দ্বারা খাবারের ব্যবস্থা করা সম্ভব না। আল্লাহ তাআলা মায়ের গর্ভের ভিতরে কেমনে খাবারের ব্যবস্থা করলেন? আল্লাহ বলেন, সুম্মা নুখরিজুকুম তিফলা, তারপরে বাচ্চার আকারে আমি বের করে আনলাম। আপনি আমি যখন ভূমিষ্ঠ হই তখন আপনার আমার খাবারের ব্যবস্থা আল্লাহ তাআলা করেছেন। কি ব্যবস্থা করেছেন? তন্দুল রুটি আর পাউরুটা নাকি গরুর গোশত আর বিরিয়ানি, এগুলি খাইতে পারে বাচ্চা মানুষ? আপনি আমি খাইতে পেরেছি? না না না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, তোমার জন্মের ছয় মাস আগে তোমার মায়ের স্তনের মধ্যে আমি আল্লাহ দুধের ব্যবস্থা করে রেখে দিয়েছি। আল্লাহু আকবার বলেন। তিনি হলেন রব। এই দুধটা একেবারে বাচ্চার খাবারের উপযোগী করে আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছেন। ওই গাভীর দুধের মতো যদি গাঢ় থাকতো, পানসে থাকতো, বাচ্চা খাইতো না। এই জন্য আল্লাহ তাআলা মায়ের স্তনের মধ্যে চিনির ফ্যাক্টরি বানিয়ে দিয়েছেন। এই দুধের মধ্যে চিনি মিশানো আছে, একটু একটু মিষ্টি লাগে, এই জন্য বাচ্চা খাবার খাইতে পারে। একটা ছিদ্র থাকলে একসাথে অনেকগুলি দুধ আসিয়া গলা আটকে যে বাচ্চা মারা যাইত। এই জন্য আল্লাহ তাআলা সূক্ষ্ম সূক্ষ্ম বত্রিশটা চুলের মতো ছিদ্র করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। উনি হলেন রব, যাকে যখন যার জন্য যেরকম খাদ্যের ব্যবস্থা করা দরকার সেরকম খাদ্যের ব্যবস্থা যিনি করেন তিনি হলেন রব। এই জন্যই আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি হইলেন রব। রব কাকে বলে? ভাইরা আমার, বন্ধুরা আমার, ওই মায়ের স্তনের দুধ গরমের দিনে যদি গরম লাগতো তাহলে বাচ্চা খাইয়া মজা পাইত না। এই জন্য আল্লাহ তাআলা গরমের দিনে মায়ের স্তনের মধ্যে ফ্রিজ ফিট করে দিয়েছে, ঠান্ডা করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। আবার শীতের দিনেও যদি এরকম ঠান্ডা থাকতো তাহলে বাচ্চারা আবার ঠান্ডা লাইগা নিউমোনিয়া হয়ে মারা যাইত। এই জন্য আল্লাহ তাআলা মায়ের স্তনের মধ্যে হিটারের ব্যবস্থা করে দিয়েছেন। শীতের দিনে মায়ের স্তনের দুধটা গরম লাগে। যখন যার জন্য যেরকম খাদ্যের ব্যবস্থা করা দরকার সেইটাই যিনি ব্যবস্থা করেন তিনি হলেন রব আল্লাহ। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে বানাইলেন, শুধু আমাদেরকে বানায় নাই। এই সূরা ফাতিহার তাফসির আলোচনা করতে গেলে দু চার ঘন্টা আলোচনা করা যাবে। হ্যাঁ, যত দূর সম্ভব হুজুর আসার আগ পর্যন্ত আমি আপনাদের সামনে পেশ করব। আল্লাহ তাআলা কেমন রব! আল্লাহ তাআলা সব কিছু বানাইছে আপনার আমার জন্য, দুনিয়াতে যা কিছু প্রয়োজন সব কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, ঠিক কিনা? খাবারের ব্যবস্থা করেছেন, ফসলের ব্যবস্থা করেছেন, এ আসমান বানাইছে মানুষের জন্য, উপকারের জন্য, সূর্যের আলো মানুষের উপকারের জন্য, চন্দ্র মানুষের উপকারের জন্য, জমিন মানুষের উপকারের জন্য, সব কিছু আল্লাহ তাআলা বানাইলেন। কিন্তু আল্লাহ বলেন ইন্নাল ইনসানা লিরব্বিহি লাকানুত। আল্লাহ তাআলা বলেন অবশ্যই অবশ্যই মানুষ তাহার প্রভুর সাথে নিমক হারামি করে। মানুষ তাহার প্রভুর সাথে নিমক হারামি করে, করে কিনা? সব আল্লাহ বানাইলো মানুষের জন্য, এত কিছু বানাইলো, এত যত্ন সহকারে লালন পালনের ব্যবস্থা করলো, এই মানুষ কি করে না? আল্লাহকে ডাকে না। এজন্য আল্লাহ বলেন ইন্নাল ইনসানা লিরব্বিহি লাকানুত। সমস্ত অবশ্যই অবশ্যই মানুষ তাহার রবের সাথে নিমক হারামি করে। নিমক হারাম আমরা বলি না, লোকটা বড় নিমক হারাম। নিমক হারাম কাকে বলে জানা দরকার আছে না? নিমক এটা ফার্সি শব্দ। নিমক অর্থ কি? লবণ। মানে লবণ খাইয়া নিমক হারামি করে, নুন খাইয়া নুন খাবো যার গুণ গাবো তার, ঠিক কিনা? এটা তো ঠিক। কিন্তু নুন খায়া নুন খায় একজনের, গুণ গায় আরেকজনের। পাঁচশো টাকা দিছে আর এক প্যাকেট সিগারেট দিছে যে তুমি সারাদিন মাইকিং করবা। হ্যাঁ, সারাদিন সে মাইকিং করতেছে, অমুক মেম্বারের চরিত্র, নাম বললাম না, আবার কার নামের সাথে মিলে যাবে, ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত, হালাল দেখলে বিরক্ত, হারাম দেখলে আসক্ত, ফুলের মতো পবিত্র। আরে বেকুব, তুমি যে এই পাঁচশো টাকা পাইয়া একজন ফাসেক গুনাহগার, নামাজ পড়ে না, যে নামাজের আলোচনা আমাদের দাওয়াতি মেহমান এই যে আসরের পর আলোচনা করেছেন, বিস্তারিত আপনারা শুনেছেন, নামাজই পড়ে না, সে তার চরিত্র ফুলের মতো পবিত্র হয় কি করিয়া? আর ফুলের মতো পবিত্র চরিত্র একমাত্র আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আর কারো নয়। তুমি এই পাঁচশো টাকা পাইয়া আর এক প্যাকেট সিগারেট পাইয়া এই একটা ফাসেকের প্রশংসায় তুমি সময় কাটাইতেছ, অথচ আমি আল্লাহ তোমার জন্য আসমান বানাইছি, জমিন বানাইছি, ফল গাছে ফল দেই আমি, পুকুরে মাছ দেই আমি, জমিনে ফসল দেই আমি, আমি তোমার লালন পালনের ব্যবস্থা করলাম, মায়ের গর্ভের ভিতরে তোমার খাদ্যের ব্যবস্থা করলাম, ভূমিষ্ঠ হওয়ার পরে তোমার খাদ্যের ব্যবস্থা করলাম, তোমার লালন পালনের সুব্যবস্থা করলাম, সমস্ত মানুষের অন্তরে তোমার মহব্বত ঢালিয়ে দিলাম যাতে তোমার লালন পালন ভালোভাবে হয়। আর তুমি কি করো? আমার সাথে নিমক হারামি করো। নিমক হারামি কি? মসজিদে পাঁচবার ডাক দেওয়া হয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলিয়া, হাইয়া আলাস সালাহ বলিয়া আজান দেওয়া হয়, আল্লাহর নামে ডাক দেওয়া হয়। ডাক দেওয়া হয় না?